ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার একই কায়দায় গদি ছাড়া হওয়ার পথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ভারতের কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষানবিশ নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনাকে কেন্দ্র করে ধর্মঘটে যাওয়া জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বসতে ব্যর্থ হওয়ার পর সংবাদ সম্মেলন করেছেন মমতা। এ সময় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের শীর্ষ পদের প্রতি তার কোনো মোহ নাই, আর জনগণের স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছেন বলে জানান। বৃহস্পতিবার বিকালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সচিবালয় নবান্নে বৈঠকটি হওয়ার কথা ছিল। আন্দোলনরত চিকিৎসকদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাকক্ষে মমতা 2 ঘন্টারও বেশি বসেছিলেন। তবে শেষ পর্যন্ত বৈঠকটি হয়নি, কারণ শুরু থেকেই মমতার সঙ্গে বৈঠকের জন্য তারা দুটি শর্ত দিয়েছিলেন। এর একটি হলো বৈঠকের সরাসরি সম্প্রচার, দ্বিতীয় শর্তে 30 জন প্রতিনিধি নিয়ে বৈঠকে যোগ দিতে চেয়েছিলেন তারা। এতে চিকিৎসকদের প্রতিনিধিরা বৈঠকের জন্য নবান্নের গেট পর্যন্ত এসেছিলেন। তবে সরাসরি সম্প্রচারের বিষয়টিতে রাজ্য সরকার আপত্তি জানালে বৈঠকটি আর করা হয়নি। পরে নবান্ন থেকেই সংবাদ সম্মেলন করে তিনি জানান, কিছু স্বার্থান্বেষী প্রতিবাদকে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করছে। তিনি বলেন, বাংলার মানুষের অনুভূতির কাছে ক্ষমা চাই আমি। এছাড়া সামাজিক মাধ্যমে সরকার বিরোধী বার্তা ছড়িয়ে পড়ার দিকে ইঙ্গিত করে বলেন, তাকে অসম্মান করা হয়েছে। সাধারণ মানুষ জানে না এখানে একটি রাজনৈতিক রং আছে। এই রাজনৈতিক রঙের পেছনে যারা আছে তারা বিচার চায় না, তারা চেয়ার চায়। মমতাও বলেন, মুখ্যমন্ত্রীর পদ চান না, তিনি তিলোত্তমার বিচার চান। জানান, তার একমাত্র অনুরোধ হচ্ছে চিকিৎসকরা ধর্মঘট ছেড়ে কাজে যোগ দিক, কারণ লোকজন দুর্ভোগ পোহাচ্ছে। IBTV USA, New York.